দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমার ব্লক সম্পাদকের উপর দুষ্কৃতীর হামলা, গুরুতর আহত অবস্থায় আনা হয় হাসপাতালে। স্থানীয় সূত্রে জানা যায়, পাথর প্রতিমা ব্লকের শাসক দলের সম্পাদক দক্ষিণ গঙ্গাধরপুর অঞ্চল সভাপতি মহিম মোল্লা সমবায় সমিতিতে একটি দলীয় মিটিং করেছিলেন। হঠাৎ টয়লেটে যাওয়ার জন্য বেরোলে এক অপরিচিত দুষ্কৃতী তার উপর ছুরি দিয়ে আঘাত করে এবং তৎক্ষণাৎ তিনি চিৎকার চেঁচামেচি করতে থাকে এবং লোকজন দৌড়ে আসে। তখনই দুষ্কৃতী এলাকা ছেড়ে পালিয়ে যায়। তবে কয়েক শতাধিক মানুষ তার পেছনে ধাওয়া করে, অপর গ্রামে গিয়ে তাকে ধরে ফেলে। ঢোলাহাট থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয় সেই দুষ্কৃতীকে। আহত অবস্থায় গদামুথরা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আনা হয় মহিম মোল্লাকে। বর্তমানে সেখানে চিকিৎসাধীন। ধরা পড়া দুষ্কৃতীর নাম স্থানীয় সূত্রে জানা যায় ময়রুদ্দিন হালদার। তার বাড়ি উত্তরাবাদ এলাকায়।
ঘটনা আজকে আমাদের সমবায় সমিতি দোতলায় আমাদের দলের একটা মিটিং ছিল। ভোট পরবর্তী একটা মিটিং আমরা করছিলাম, সেই মিটিংয়ে ছিলাম আমরা। মহিম ভাই নিচে পেচ্ছাপ করতে চলে এসেছিলো। পেচ্ছাপ করতে আসার পরে কী ঘটনা ঘটেছে আমরা কিছু জানি না উপর থেকে। পরে ফোনে জানতে পারলাম যে কোনো একটা ছেলে অতর্কিত ওর উপর আক্রমণ করে।
তার পরিচয় জানা গেছে?
হ্যাঁ, ছেলেটা উত্তরাবাদে বাড়ি, এটাই জানি, উত্তরাবাদে বাড়ি এই পর্যন্ত জেনেছি।
কি মনে হচ্ছে, এটা কি কারণে ওর উপরে আক্রমণ হলো?
তা আমরা কী বলবো, তার কি আক্রোশ আছে, কি কি কারণে সেটা করেছে, আমরা কী করে বলবো?
আপনার পরিচয়?
আমি অঞ্চলের একজন দলের কর্মী।
আপনার নাম?
রইস মোল্লা।
আজকের আমাদের আঞ্চলিক মিটিং ছিল। সেই মিটিংয়ে দাদা উপস্থিত, অঞ্চল সভাপতি এবং ব্লক সম্পাদক হওয়াকালীন উনি এসছে ওইখানে বক্তব্য দেওয়ার জন্য। আর আমাদের এই সমবায় সমিতি হলে ওখানে এসে উপস্থিত হয়েছে। উনি অন্যান্য বক্তা আমাদের আলা মোল্লা প্রাক্তন প্রধান সাহেব, উনি বক্তব্য দেওয়ার পরে উনি উঠে গেল, বললো আমি পেচ্ছাপ ফিরতে যাচ্ছি। বলে পেচ্ছাপ ফিরে যাওয়ার পরে কিছুক্ষণ মানে পরে একজন এসে বলছে যে ও কাকা, মহিমকার পেটে ছুরি মেরেছে। বলার সঙ্গে সঙ্গে আমরা ছুটে যাই, গিয়ে ওই ছেলেটাকে অনেক দূর পর্যন্ত ছুটে ছুটে গিয়ে ওনাকে ধরা হয়। ধরার পরে ও যেটা বলছে ওই ইস্যুটা ওসব ফালতু ইস্যু, তার মুখ থেকে কোনো আমরা কিছু বের করতে পারিনি। হ্যাঁ, তাকে আমরা বের করতে পারিনি। হ্যাঁ, এখন বর্তমান পরিস্থিতি যে মানে মেরে ফেলে দেওয়ার উদ্যম নিয়েছিল, এটা রাজনীতি ইস্যু। হ্যাঁ, রাজনীতি কৌশল যে উনি সর্বময় কর্তা হয়ে এখানে চালাচ্ছে, সেই সর্বময় কর্তার জন্য অনেকে সহ্য করতে পারছে না, তার কারণে এই রাজনীতি ইস্যু করে এই সংঘর্ষটা তৈরি করেছে, অন্য কোনো ইস্যু নয়।
এই যে ব্যক্তি ধরা পড়েছে তার নাম?
নাম আমি ঠিক জানি না। মহিউদ্দিন মোল্লা, এই হালদার বলে শুনলাম।
বাড়ি উত্তরাবাদ, এই পর্যন্ত জানি।
ওরা কোনো অন্য রাজনীতির সঙ্গে যুক্ত মনে হচ্ছে আপনার?
ওরা ভাইজান করেছিল বলে শুনেছি, আইএসএফ করেছে। এখন বর্তমান দলে আছে কি নেই তো জানি না। ভোট করার দরকার, ভোট করেছে। কি অবস্থা তো আশঙ্কাজনক, খুব একটা ভালো নয়। অনেক জায়গায় হাতে প্রচুর জায়গায়, এমনকি একটা করে হাত মনে হয় 5-7 জায়গায় করে ছুরি লেগেছে। ওই ছুরিটা ধরতে যতবার ধরেছে ততবার টেনে নিয়েছে, বের করে নিয়েছে, যেখানে সেখানে খোঁচে গিয়েছে। এই আমার নাম সিরাজউদ্দিন মোল্লা।
আপনার নাম?
আর বর্তমান আমি না থাকলে মনে হয় ওকে ধরাও যেত না, এমন পরিস্থিতি পরিবেশ তৈরি হয়েছিল।
আমরা দলীয়ভাবে মিটিং করছিলাম আমাদের দক্ষিণ গঙ্গাধরপুর জিপি পাথর প্রতিমা ব্লকের অন্তর্গত সমবায় ব্যাংকে, কৃষি ব্যাংকের উপরে আমরা দলীয় মিটিং করছিলাম। হঠাৎ আচমকা আমাদের অঞ্চল সভাপতি মহিউদ্দিন মোল্লা উনি বাথরুমে যাওয়ার জন্য নিচে আসেন। সেই সময় এক আচমকা ব্যক্তি, অচেনা ব্যক্তি এসে ওনার উপরে ছুরি নিয়ে আঘাত করে। এমতো অবস্থায় উনি আটকাতে গেলে ওনার এক হাতে চোট হয়। আবার দ্বিতীয়বার যখন ওনার উপর প্রহার করে, আরেকটা হাত দিয়ে ঠেকাতে গেলে ওনার আরেকটা হাতে চোট হয়। এমতো অবস্থায় আমরা যখন বুঝতে পারি, ছেলেটাকে ধাওয়া করার পরে উনি হরিবেড়িয়া গ্রামে গিয়ে আত্মগোপন করে। তারপরে আমরা গিয়ে ওকে ধরে ফেলি। মহিমদার আপাতত আমাদের গুরুদাসপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আনা হয়েছে। ওনার ভালো নয়, আশঙ্কাজনক। ওনার গুরুদাসপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ওনাকে আপাতত ভর্তি করা হয়েছে। পরে কি হবে বলতে পারছি না।
যাকে ধরলেন তার পরিচয় জানা গেছে?
হ্যাঁ, তার পরিচয় জানা গেছে। তার পরিচয় নামটা আমার নাম বলবে উত্তরাবাদ। ছেলেটা অসামাজিক কাজের মধ্যে জড়িত বলে উনি নিজে থেকে বলেছে। ছেলেটার নাম মনিরুদ্দিন হালদার। উনি ওনার বায়ানে বলেছে।
ওনার সঙ্গে কোনো পারিবারিক বিবাদ বা অন্য কোনো বিবাদ ছিল মনে হয় আপনাদের?
না, পারিবারিক ওনার সঙ্গে কোনো বিবাদ ছিল না। জমি নিয়ে একটা সমস্যা কথা বলেছে, সেটা পিডাব্লিউডি জায়গা নিয়ে, ও দখল করা কেন্দ্র নিয়ে। ও দখল করেছিল পিডাব্লিউডি জায়গা উত্তরাবাদ মোড়ে। সেখানে উত্তরাবাদে আর একজন ব্যক্তি সেই জায়গাটি দখল করে, কিন্তু সেই দখল করা কেন্দ্রকে আচমকা এনার উপরে প্রহার করে। জানি না কি কারণে এনার উপরে করেছে।
আপনার পরিচয়?
আমার নাম মোকাররম মোল্লা, আমি দক্ষিণ গঙ্গাধরপুর যুব সভাপতি।